আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে একটা রোপণর ভিডিও লই আইলাম, রোপণ করমু। তো এখানে দেখতা পাররা আমার দুইটা নাগামরিচর গাছ, আরো একটা আছে রইয়া দিলাইছি, এটাত বাক্কা ফুল আইছে। আর এটা তো ফুল আওয়া স্টার্ট করছে, সিজন ঘরর ভিতরে আছে, এখন বারে বড় ফটো দিলাইমু। আর পুঁই শাকর গাছ দেখো মরতে মরতে একটা তো বাইচ্চা রইছে। আর ইকসিন অইলো গিয়া আমার কেরালা সিম। আমি গাছর, আমার আগর সিমর গাছর অবস্থা খারাপ দেখি আমি রইয়া দিছলাম আরো, তো ইয়ে বাক্কা বড় অই গেছে। আর কেরালা সিম বড় অইতে বেশি সময় লাগে না, আর থুড়া বড় অই গেলে ফুল আওয়া শুরু অই যায়। আর ও অইলো গিয়া আর একটা, এটা সিংলা বাইলিছে, এটা একই লগর গাছ, ইসিন তলেদি আছলো আর কি, আর ওসিন উপরে আছিল, তো ওসিন তলে ডুলাইয়া আর একটা দিছলাম, তো বাক্কা লাম্বা অই গেছে। আর ওসিন আজকে দিলাম ফটো। আর ইসিন অইলো গিয়া চাইনিজ পটলর গাছ, আমার আগের গুছুন কিছু খারাপ হওয়ার বাদে রইছিলাম, তো অইছে। তো আগের গুছুন অনেক দেখলাম রইদ পাইয়া বাক্কা ডেম ডুম দে বাক্কা বড় অইছে ইয়ো। তো ওই ওসিন আজকে রইয়া দিমু আর কি, নাগামরিচর গাছ, পুঁই শাকর গাছ আর কেরালা দুই জার। আর এখানে আমি ফটো এখন রেডি করি লাইছি, খানি টানি দিয়া, মুরগর বিট এক শেলতা দিয়া আরো দিয়ার আমি এখন মিক্স করিয়া সকল ফটো রেডি করি রাখি লাইছি। মিক্স করিয়া এখন আমি রইলিমু, একটা একটা করি রইমু সকল কিছু। প্লেন যায় গো। আমার ঘরর বায়দি ডেইলি কত প্লেন যেনে যায় সীমা নাই, যত প্লেন যায়, আস্তা দিন খালি প্লেন আর প্লেন যাইতে থাকে। তো আমি ওবায়দি রইলাই, ফর থাকি বার করিয়া নেই গিয়ে আগে, রেকর্ড করতে করবার সময় বার করা যায় না, হাত লাগে বেশি। তো ফুরু ফুরু ফর থাকি লই লিছি, দেখতা পাররা জোর কত সুন্দর। তো অনেক এখন দিলাই সাইডে বাইদে মাটি দিয়ে আরো কিছু মাটি দিলাই উপরে। কত পুঁই শাকর গাছ বিচি ছাড়াইলাম, উঠছে তো ঠান্ডায় মরি গেছে। দেখি একটা বাঁচেনি। কেরালা সিম কন্টেনার থাকি বার করি লাইছি। উড়ি গাছ মানে মাটিতে ওটা দিলে।
গাছ সুন্দর জোর হইছে। দেখি কিতা হয়, ফুল তো আইছে, জানি না এই বছর হয়তো দুই একটা খাইতা পারি, আর নাইলে নাই। যেলাখান ওয়েদার দেখা লাগে থাকে তো বড় হইতে পারে, আর নাই তো ঠান্ডা পড়ে গেলে। তো লাখান হইলে আমি অপশন রইলাই। আর ইনো বরফর তাকি লামাই লাইছি, বরফর তাকি হাসরাইয়া হঠাৎ লই লিছি। বরফট বলতে আর কি এটা একটু বড় সাইজের এলো অপশন থাকি, তো বড় হইলে আর কি বড় ফুট লাগবো, বড় বকেট লাগবো লাগে, ওটা থাকি বড় বকেটও দিছি। আর বাক্কা লম্বা হইছে, তো অনেক কষ্ট লাগছে এটা থেকে হাসরাইতে। তো রইলিছি কেরালা সিম, ও এক জার, ও এক জার, আর সুন্দর রইলাই। তো এটা দেখতা পারলা সবটি রইলিছি। নাগামরিচর গাছ, কেরালা সিম আর চাইনিজ পটল। আর অন্য দেখতা পাররা আর একটা, এটা 2 দিন আগে রইয়া দিছি, ফুল আইছে ওই। ওই দেখো ফুল এখন আইছে, ফুল আইছে, কদিন বাদে ফুটি যাইবগি। তো তিনটা নাগামরিচর গাছ আমার আর কি এবছর। তখন আমি পানি দিয়া আর সেবা জায়গার মাঝে রাখিলাইমু। এখন দিলাইমু পানি, একবারে হালকা করে করে পানি দিমু। আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, নতুন করে এবার কেরালা সিম রইলাম। আর ছোট্ট ভিডিওটা আশা করি ভালো লাগছে। শেয়ার দিবা, লাইক করবা, কমেন্ট করবা। Thank you সকলরে ভিডিওটা দেখার লাগি। ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।